সকাল সকাল দারুণ মজার একটা রেসিপি বানানোর জন্য সমস্ত কিছু রেডি করে নিয়ে আমি চলে এসেছি। তো রেসিপিটা আজকে ডিম দিয়ে বানাবো, তার জন্য প্রথমে আমি ডিমটা সেদ্ধ করতে বসিয়ে দিলাম। আর এই যে দেখুন আমাদের আম গাছে কী সুন্দর মুকুল এসেছে, তো মুকুলগুলো দেখছিলাম আর আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো চলুন এবার রান্নাটা করা যাক। প্রথমে বাটির মধ্যে নিয়ে নিয়েছি বেসন, চালের গুঁড়ো, কর্নফ্লাওয়ার, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো আর নিয়েছি কালো জিরে, স্বাদ মতো লবণ। এরপর অল্প অল্প করে জল দিয়ে বেসনের ব্যাটারটাকে ভালো করে ফেটিয়ে ফেটিয়ে রেডি করে নিচ্ছি। মানে আলুর চপ বানানোর জন্য আমরা যেরকম বেসনের ব্যাটার বানাই সেইভাবেই বানাতে হবে। এরপর বেসনের ব্যাটারটা রেডি হয়ে গেছে, একটা সাইডে রেখে দিলাম। আর এদিকে ডিমও সেদ্ধ হয়ে গেছে, ডিমের খোসা ছাড়িয়ে ডিমগুলোকে চার আধখানা করে কেটে নিচ্ছি। আর আজকের এই রেসিপিটা বরমশাইয়ের মাথা থেকে বেরিয়েছে। ও কালকে বলছিল যে এইভাবে তো একটা রেসিপি বানাতে পারো, তো আমি বললাম হ্যাঁ বেশ ভালোই তো বলেছো, তো চলো দেরি কেন, কালকে বলেছে আর আজকে আমি চলে এসেছি রান্নাটা করতে। এই যে এবার ওপর থেকে ডিমের ওপর থেকে বিট লবণ আর লঙ্কার গুঁড়ো ছড়িয়ে দিলাম। এরপর বেসনের ব্যাটারের মধ্যে এক পিঞ্চ বেকিং সোডা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম, এতে করে চপগুলো বেশ মুচমুচে হবে। এরপর একটা করে ডিম নেব আর বেসনের ব্যাটারের মধ্যে এভাবে ডুবিয়ে তারপর ছেড়ে দেবো তেলে। এরপর দুই পিঠ উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিলে তৈরি হয়ে গেছে মুচমুচে ডিমের চপ। খেতে কিন্তু ভীষণই ভালো হয়েছিল। রেসিপিটা ভালো লাগলে আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন, আশা করছি ভালো লাগবে। আর রেসিপিটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে আরও একটা নতুন রেসিপির সাথে।